আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shikder agriculture project থেকে আমি মোহাম্মদ হাবিব আছি আপনাদের সাথে। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে গবাদি পশুর চোখে ছানি পড়া, চোখ দিয়ে পানি পড়া বা যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন জনিত সমস্যা এবং সমাধান। আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের ছাগলের চোখটা একবারে খোলা সাদা হয়ে গেছে চোখের অংশটা, তখন আমরা খুবই আতঙ্কিত হয়ে পড়ি, মনে হয় যে এটা আর সুস্থ মনে হয় হবে না, চোখে হয়তো বা ছাগল দেখতে পারবে না। কিন্তু এই ধরনের সমস্যা ভালো হবে মাত্র কয়েকদিনে। ছাগলের চোখে ছানি পড়ার কারণ: ছাগল যদি অপুষ্টিতে ভোগে বা ভিটামিন এর অভাবে ছাগলের চোখে ছানি পড়তে পারে। এছাড়া বিভিন্ন সময় দেখা যায় যে ছাগলের চোখে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। তাছাড়া দেখবেন ছাগল চোখে আঘাত পেলে বা ব্যথা পেলে বা ডালের খোঁচা খেলে ছাগলের চোখ দিয়ে পানি পড়তে পড়তে এক সময় দেখবেন ছাগলের চোখে ছানি পড়ে যায়। ছাগল বা গবাদি পশুর চোখে যদি ছানি পড়ে যায় তবে একটা সময় গিয়ে দেখবেন ছাগলের চোখের মণি যেটা সেটা কিন্তু পুরোপুরি সাদা হয়ে যায়। তখন কিন্তু ছাগল বা যে কোনো গবাদি পশু আর চোখে তেমন ভালো দেখতে পায় না। গবাদি পশুর চোখের সমস্যার প্রতিকার। গবাদি পশুর চোখের সমস্যার সব থেকে ভালো দুটি ড্রপ আপনাদেরকে আমি সাজেস্ট করব, যেটা ব্যবহার পেয়ে আমি নিজেই উপকার পেয়েছি। একটা ড্রপ হচ্ছে গিয়া শিপডেক্স ভ্যাট, এটি পপুলার কোম্পানির খুবই কার্যকরী একটি ড্রপ। 2 নম্বরে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Chemist, এটি হচ্ছে গিয়া Chemist ল্যাবরেটরি এলটিডির একটি প্রোডাক্ট। প্রয়োগ মাত্রা আজকে আমরা ব্যবহার করছি হচ্ছে গিয়া শিপডেক্স ভ্যাট। এই ড্রপটি প্রয়োগের নিয়ম হলো প্রতিবারে 1 থেকে 2 ফোঁটা করে দিনে দুইবার, এভাবে 5 থেকে 7 দিন ব্যবহার করা লাগবে। সমস্যা যদি জটিল হয় তাহলে এক্ষেত্রে আরও কিছুদিন ডোজ বাড়াতে হবে, 10 দিনও করা যেতে পারে। আমাদের ছাগলের যেই সমস্যাটা হয়েছে এটা হলো চোখে খোঁচা লাগছিল, এরপর থেকে হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে। এটাকে আমরা দেখতে পাচ্ছেন চোখের ভিতর কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে প্রয়োগ করলে আশা করি ইনশাল্লাহ আপনাদের পশুটিও দ্রুত অতি দ্রুত সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।